প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত থেকে আপনার একশো একচল্লিশ নম্বর আয়াত আলোচনা করব। আমার সাথে থাকুন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো ছত্রিশ। তোমরা বলো, তোমরা বলো, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে যে অনুমতকে বলতে বলো, তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি। কাতে? আল্লাহতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি, যা আমাদের প্রতি মানে কি, আল্লাহতে ঈমান আনছি আর তার দেওয়া কোরআনে ঈমান আনছি, দুটো ঈমান আনা হয়ে গেল। এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশ বলির উপর যা অবতীর্ণ হয়েছে। তার মানে কি, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল যাই বলেন, এই সমস্তর প্রতি আমরা ঈমান আনলাম এবং মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেয়া হয়েছে আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। অর্থাৎ মানে অতীতে যে সমস্ত নবী রাসূল আসছে এবং ওই সমস্ত নবী রাসূলের উপর যে সমস্ত কিতাব নাজিল হয়েছে তাদের মধ্যে আমরা কোনো পার্থক্য করি না। বোঝা গেছে বিষয়টা? এখন আপনি যদি দেখতেন, কিন্তু আপনারা তো দেখাতে দেবে না, বেদে যা আছে, বেদে যা আছে, বেদে অর্থাৎ সনাতন বা হিন্দু ধর্মের বেদে যা আছে, মিশরীয় যে পুরাণ সেই কাহিনী আছে, এবং পৃথিবীর প্রথম লিখিত যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য সেখানে তাই আছে। এবং দেখবেন যে গ্রিক পুরাণ, রোমান পুরাণ তাই আছে। তারপরে এই যে যে আমাদের ইসলাম ধর্ম এবং ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, তার আগে আরেকটা ধর্ম ছিল, সেই ধর্মের নাম হচ্ছে জরথুস্ট্র ধর্ম বা জরথুস্ট্রান ধর্ম। তারা তাদের আল্লাহকে তাদের সৃষ্টিকর্তা বলে বলে আহুরা মাজদা, অর্থাৎ তিনি প্রাজ্ঞ প্রভু, তিনি এক ও অদ্বিতীয় প্রভু। আর তাদের গ্রন্থের নাম আছে জেন্দাবেস্তা আবেস্তা। এটা অবশ্য পারস্যের অর্থাৎ ইরানের ধর্ম। তো ধর্মের সৃষ্টি মূলত আপনার যে নীলনদ, ফুরাত, ইউফ্রেটিস, টাইগ্রিস, সিমন, জিহন, দজলা, যা যে সমস্ত নদী আছে ওই অঞ্চল থেকে মূলত ধর্মের সৃষ্টি হয়েছিল কোনো এক কালে, যেটা আজও বলা সম্ভব না, একমাত্র সৃষ্টিকর্তা বলা ছাড়া। তো এখানে ওই কথাই বলা হচ্ছে, দেখেন যে ধর্মের সাথে কিন্তু ধর্মের পার্থক্য নাই এবং বাস্তবও নাই। আমি নিজে দেখছি, যেহেতু আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র। এখানে বলা হয়েছে তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলতেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলতেছে তোমরা বলো যে আমরা আল্লাহতে ঈমান এনেছি এবং তার যে দেয়া কিতাব তার প্রতি ঈমান এনেছি, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ওদের উপর কি দেওয়া হয়েছে? ওই যে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল দেওয়া হয়েছে। মানে এগুলো যদি আপনি মিলে দেখেন তাহলে দেখবেন যে কোরআনে যা আছে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলে, জেন্দাবেস্তা, আবেস্তা, তারপরে আপনার ওই যে তালমুদ, জেনেসিসে একই কথা আছে, সামান্য এদিক ওদিক হইতে পারে। বোঝা গেছে বিষয়টা? তো এখানে যাওয়াটা বেশ কঠিন। আমার মনে হয় লাখে কেন পঞ্চাশ লাখে বোধ হয় আমার মতো বান্দা খুব কমই যায়। এটা আমি গর্ব করে বলতেছি না বন্ধুরা, আমি পড়তে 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 জানতে জানতে আমি বন্ধু আল্লাহ আমার আনার তৌফিক দিয়েছে আর কি। এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, এখানে গর্বের কিছু নাই, আমি গর্ব করে বলতেছি না, আপনারাও জানুন। অতএব be cool, be quiet, we shall never call for the religion. তো ইব্রাহিম, ইসমাইল, ইসাক ও ইয়াকুব ও তার বংশাবলী যা অবতীর্ণ হয়েছে, এবং মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি, এবং অন্যান্য মানে এখানে তো অজ্ঞাত, অন্যান্য নবীদের প্রতি যা নাজিল হয়েছে আল্লাহর রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন বিভিন্ন জনের কাছে যেগুলো পাঠানো হয়েছে। এখন মনে করেন যে আমরা আমরা মুসলমানরা সবচেয়ে বেশি ঘৃণা করি বেদ, গীতা, কিন্তু বেদে ঈশ্বর নিরাকার, বেদে ঈশ্বর নিরাকার, জ্যোতির্ময়, অশরীরী, এবং তিনি জন্মমিত রহিত, এবং তিনি যে জ্যোতির্ময় শুধু যে বেদে তা না, বেদের পরে যে ভগবদ্গীতা সেখানে ঈশ্বর জ্যোতির্ময়। কারণ অর্জুন অর্জুন শ্রীকৃষ্ণকে বলছিল যে আমি ঈশ্বরের যে প্রকৃত রূপ, দিব্য রূপ, আসল রূপ সেটাকে দেখতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলল যে না, ঈশ্বরকে চর্মের চোখে দেখা সম্ভব না। তখন দেখলো যে সহস্র সূর্যের নাই, এগুলো আছে, গীতায় আছে, বেদেও আছে জ্যোতির্ময়, গীতায়ও আছে জ্যোতির্ময়, যে সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বর রূপ কিছু। তবে উপমা দিছিল যে শ্রীকৃষ্ণের মুখের মধ্যে গোটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখা গেছিল, এরকম একটা উদাহরণ আছে। হ্যাঁ ঠিকই তো, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি সে হয় তাহলে সমস্যা কোথায়? আবার যদি আপনি বেদ পড়েন তাহলে দেখেন সেখানে যে সৃষ্টিকর্তাকে আরাধনা যে পদ্ধতি, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, কোনো মূর্তির কাছে নয় কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক তোমার কাছে প্রার্থনা করছি, হে হ্যাঁ হে পৃথিবীর অভিভাবক, এরকম মানে বিশাল বিশাল কথাগুলো কিন্তু বেদে আছে। কিন্তু হিন্দুরা এটাকে ছেড়ে দিয়ে কেন যে মূর্তি পূজা করে এটা আমার বোধগম্য না, এটা আমি পাইনি, বেদ গীতায় তেমন স্পষ্ট নাই। তবে হ্যাঁ, গীতায় একটা কথা আছে, যাহাদের চিত্ত দুর্বল, যাদের ভক্তি শ্রদ্ধা আসে না, তারা পূজা অর্চনা করে তারা আর পাবে না, এরকম কথা বলা আছে। যাই হোক, আসেন এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াতে। হ্যাঁ, এখানে কি বলা হয়েছে দেখেন। তার মানে কি, আমরা এই যে ছত্রিশ নম্বর আয়াতে দেখলাম যে তাওরাতে যা আছে, জবুরে তাই আছে, বাইবেলে যা আছে, তালমুদে যা আছে, জেনেসিসে তাই আছে, কোরআনে তাই আছে, জেন্দাবেস্তা আবেস্তা আছে, অন্যান্য সব ধর্মে প্রায় একই।
আমার মনে হয় বেদটা ফাউন্ডেশন, যদিও এটা আমার বাপ দাদার ধর্ম না, তবে সত্যকে সত্য বলতে হবে, কারণ আমি তো বাঁচবো না, কদিনের মধ্যে মরে যাবো, তাই না? সত্যকে সত্য বলে যাওয়া উচিত। তবে আমার মনে হয় সবার একটু কোরআন বা অন্য অন্য গ্রন্থগুলো দেখা উচিত, কারণ কোরআন শরীফ বেশি না, দেখেন ছোট্ট একটা গ্রন্থ, এর অর্ধেকটা আরবি বাদ দিলে মাত্র বাংলা অর্ধেক, এতে আমার দুই চার দিনে পড়ে শেষ করা যায়। আর বাকি যদি দশটা গ্রন্থ পড়েন, তাই না, এক দুই মাসে পাঁচ মাসে পড়লেই আপনি গোটা পৃথিবীর ধর্ম সম্বন্ধে আপনার আলাদা একটা ধারণা তৈরি হয়ে যাবে। So let's go with me other next part, next part আর কি, আদার। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াত। এখানে কি বলা হয়েছে দেখেন, এখানে বলা হয়েছে তোমরা যাতে ঈমান এনেছো, তোমরা যাতে ঈমান এনেছো তারা যদি সেরূপ ঈমান আনতো তবে নিশ্চয়ই তারা শপথ পেত, আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তা নিশ্চয়ই বিরুদ্ধ ভাবাপন্ন এবং তাদের বিরুদ্ধে তোমরা তোমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। বলছে যদি কেউ তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, যদি কেউ বাড়াবাড়ি করে মাতামাতি করে, তাহলে সে ব্যাপারে তোমার কিছু করতে হবে না, আল্লাহই যথেষ্ট, সেই কথা বলা হয়েছে। এটা কোথায় বলা হয়েছে? এটা বলা হয়েছে সূরা আল বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে কিন্তু কোরআন নিষেধ করছে, কিন্তু কিন্তু আমরা কিন্তু বাড়াবাড়ি করি, কল্লা কাটি, মাথা কাটি, ট্যাং কাটি, লেজ কাটি, পা কাটি, তাই না, রক কাটি ইত্যাদি ইত্যাদি, সেখানে কোরআন কিন্তু নিষেধ করছে। এবার সূরা আল বাকারার একশো আটত্রিশ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে আটত্রিশ, আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, রঙে রঙে আল্লাহর চেয়ে কে বেশি সুন্দর, আমরা তারই ইবাদত করি। রং বলতে এটা আমি বুঝিনি যদিও, তবে তিনি বহুরূপী। তিনি এই যে বিশ্বের পৃথিবীতে মনে করে যে তেত্রিশ লক্ষ প্রকার গাছ, তেত্রিশ লক্ষ প্রকারের মাছ, তেত্রিশ লক্ষ প্রকারের জীবজন্তু, এর মধ্যে কত বৈচিত্র্যপূর্ণ। আমার মনে হয় তার এই যে বাহারি সব সৃষ্টির কারণে তাকে বোধহয় রঙিন বা বহুরূপীর কথা বলা হয়েছে আর কি। যাক, এটা সঠিক কী হবে এটা আল্লাহ মাহবুদ ভালো জানে, আমি জানি না। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার আটত্রিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, রঙে আল্লাহর চেয়ে কে বেশি সুন্দর, আমরা তার ইবাদত করি। এটা আছে সূরা বাকারার আটত্রিশে। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার একশো উনচল্লিশ নম্বর আয়াত, থ্রি নাইন। এখানে বলা হয়েছে বলুন আমাদের ও তোমাদের রব আল্লাহ সম্পর্কে কি বিতর্ক করতে চাও? আমাদের কর্মফল আমরা পাবো, তোমাদের কর্মফল তোমরা পাবে, এবং আমরা তার প্রতি অকপট। সুন্দর কথা, তাই না? যেমন কর্ম তেমন ফল, হ্যাঁ, টিট ফর ট্যাট। হ্যাঁ, সুন্দর কথা বলছে, সুন্দর কথা বলো। সুন্দর কথা তো অবশ্যই আছে, নইলে তো মানুষ কোরআন পড়তো না, তাই না? আছে, এই সুন্দর কথা নিয়েই কিন্তু হুম তর্ক হয়। আচ্ছা, সূরা আল বাকারার একশো চল্লিশ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে তোমরা কি এরূপ বলো যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ ইহুদি কিংবা খ্রিস্টান ছিল? প্রশ্নবোধক চিহ্ন।
বলুন আমরা কি বেশি, বলুন তোমরা কি বেশি জানো না আল্লাহ বেশি জানে? তার চেয়ে বড় জালিম কে, যার নিকট আল্লাহর থেকে যে সাক্ষ্য আছে তা গোপন করে? তোমরা যা করো আল্লাহ তা জানেন। এবার সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াত। এই উম্মত বা এই দল অতীত হয়েছে, তাদের জন্য তাদের কৃতকর্ম এবং তোমাদের জন্য তোমাদের কৃতকর্ম, আর তাদের কৃতকর্ম সম্বন্ধে তোমরা জিজ্ঞাসিত হবে না। অর্থাৎ অতীতে যে সমস্ত উম্মতরা এসে গেছিল তারা কিভাবে ইবাদত করত সেজন্য কেউ জবাবদিহি করতে হবে না, সেটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহই ভালো জানেন। ঠিক আছে, তো বন্ধুরা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।